এই মিমাপু, এই যে গরম গরম হাঁসের মাংস নিয়ে আসছি, এটা কি দিয়ে খেতে পারবো?
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা ছিটা রুটি দিয়ে খেয়ে মজা পাবেন।
তো আপনি নিজের হাতে বানায় দিবেন?
হ্যাঁ, আমি নিজের হাতে বানিয়ে দেবো।
কতক্ষণ সময় লাগবে?
মাত্র 10 সেকেন্ড ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে 10 সেকেন্ডে একটা পিঠা তৈরি করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি 10 সেকেন্ড একটা ছিটা রুটি বানিয়ে দিচ্ছি। আমার গোলাটা রেডি আছে।
মজা লাগবে তো?
100% ভাইয়া, হাঁস দিয়ে ছিটা রুটি সবচেয়ে বেশি মজা লাগে।
এটা আপনি শিখলেন কিভাবে আপু?
ভাইয়া শিখলাম তো অনেক কাহিনী। যখন আমার দোকানটা শুরু হয়েছিল তখন আমি একটা খালার কাছে গিয়েছিলাম ছিটা রুটিটা বানানো শিখতে।
আচ্ছা আচ্ছা,
তো উনি আমাকে বলছে যে বিজনেস করতে আসছো আর এত বড় মেয়ে, তো ছিটা রুটি বানাতে পারো না। তো আর কি তখন আসলে নিজের মধ্যে একটা জিদ কাজ করছিল যে না, আমাকে এই কথা বললো, আমাকে শিখতে হবে। তো প্রায় ভাই 1 কেজি চালের গুঁড়ি নষ্ট করেছিলাম, নষ্ট করে আমি আসলে রুটিটা শিখছি বানানো। তো আলহামদুলিল্লাহ এখন আমার রুটিটা হয়, আমার এখন আর কারোর কাছে শিখতে হয় না। বাট যদি আমার কাছে কেউ শিখতে আসে আমি অবশ্যই শিখাবো, কারণ আমি চাই যে যদি কেউ শিখতে আসে আমি শিখাবো, এটা আমার ইচ্ছা।
আপু হয়ে গেল?
ভাইয়া শেষ, একদম এই যে গরম গরম ছিটা রুটি মচমচা খেতে পারবেন হচ্ছে হাঁসের মাংস গরুর মাংস দিয়ে। আর খেতে চলে আসতে হবে উত্তরা দিয়াবাড়ি 40-41 নম্বর পিলার জামাইবাজার শ্বশুরবাড়ি, 50-51 নম্বর পিলার বউবাজার শ্বশুরবাড়ি।
দেন, আমার আর দেরি সহ্য হচ্ছে না, দেন জলদি দেন।
এই যে গরম গরম ছিটা রুটি নেন, খেয়ে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক নিয়ে নিলাম চিটা পিঠা আর হাঁসের মাংস, এটা দিয়ে এখন জমিয়ে খাওয়া হবে।